পাশে বসবে না, আমি জানি তুমি বসবে। যদি সরোবরের পাশে বসো তো সরোবরের কূলে এক অপ্সরা সম যুবতী সুন্দরী থাকবে, তার প্রতি তুমি আসক্তি হবে না, আমি জানি তোমার আসক্তি আসবে। আচ্ছা, আসক্তি যদিও আসুক তবু তাকে বিবাহ করবে না, আমি জানি তুমি তাকে বিবাহ করবে। যদি তাকে বিবাহ করো একান্তই, তবে তার কথা মতো কোনো ব্রাহ্মণকে হত্যা করবে না, আমি জানি তুমি হত্যা করবে। আর ব্রাহ্মণ হত্যার সাথে সাথে ব্রাহ্মণ হত্যার পাবে তোমার কুষ্ঠ হয়ে তুমি মারা যাবে। দেখো ঠেকাতে পারো কিনা। শাস্ত্রবাক্যে শ্রদ্ধা না আসার পরিণাম দেখুন। জন্মেজয় বললেন, ঘোড়ায় উঠলে তো সমস্যা শুরু, আজ থেকে ঘোড়ায় চড়াই ছেড়ে দেবো। ঘোড়ায় উঠলেন না 5 বছর, এক সপ্তাহ আগে, ধ্যান দিন, এক সপ্তাহ আগে তিনি হঠাৎ করে তার মনের মধ্যে স্ফূর্তি এলো, 5 বছর আর এক সপ্তাহ বাকি আছে, একটু ঘোড়ায় ঘুরি না, রাজার ছেলে আমি, ওদের তো ঘোড়ায় সওয়ার করার অভ্যাস। তখন বলেছিলেন, ব্যাসদেব বলেছিলেন ঘোড়ায় উঠবে কিন্তু সাদা ঘোড়ায়, যে আমি সাদা ঘোড়ায় উঠবো না, তাতে তো মিটে গেল, কিন্তু ঘোড়ায় চড়ার স্ফূর্তিটা মনে জেগে গেল। দেখবেন মাঝে মাঝে আমরা না চাইলেও মনের ইচ্ছাগুলো তো প্রবল হয়, না করে আপনি তা পারেন না, আপনি করবেন না কিন্তু ইচ্ছা তো প্রবল হয়ে যায় যে আপনি আটকাতে পারেন না। তো তিনি ঘোড়াশালে গিয়ে ওনার সেবকদের বললেন, আমার জন্য একটা লাল বা কালো ঘোড়া এনো, খবরদার সাদা ঘোড়া যেন এনো না। উনি 1 ঘন্টা পর সাদা ঘোড়া এনে উপস্থিত। বলেছিলেন সাদা ঘোড়ায় উঠবে না, মনে আছে তো? যাতে মৃত্যু তাতে মনে থাকবে না, মনে আছে। ভলিউমটা একটু বাড়িয়ে দিতে পারেন সামান্য, কণ্ঠ ভাঙা। তো বলছেন যে তুমি সাদা ঘোড়ায় উঠবে না বলেছিলে, তুমি সাদা ঘোড়ায় এনেছো কেন? বলে লাল আর কালো ঘোড়া যেগুলো সব জড়ো জড়ো হয়েছে, ওরা পা ফেলে হাঁটতেই পারছে না। আপনি রাজা, আপনার আদেশ তো পালন করতে হবে। জন্মেজয় ভাবছে সাদা ঘোড়ায় উঠি, কিন্তু উত্তর দিকে না গেলে মিটে গেল, উনি দক্ষিণ দিকে ছুটছেন। শিকার করা অভ্যস্ত, জঙ্গলে হরিণ দেখে তীর নিয়ে শিকারীর শিকার করবার জন্য ছুটছেন, মৃগয়া করবার জন্য। আসলে হরিণটা ছুটল উত্তর দিকে, এবং উনিও উত্তর দিকে যেতে যেতে তৃষ্ণার্ত হয়ে ক্লান্ত হয়ে দেখছেন প্রস্ফুটিত সরোবর স্নিগ্ধ জলে নামলেন। বলে উনি বলেছিলেন সরোবর দিকে নামলে একটা সুন্দরীকে অশ্বরীকে দেখবে কিন্তু আসক্ত হবে না। বলে একটু বসি না, আসক্ত নাই হলাম। যেই না বসেছেন অপরূপ সুন্দরী অপ্সরা সম যৌবনাবতী রক্তকে দেখে আসক্তি হবে না তা হয়।
আসক্তি এসে গেল। আসক্তিতে যখন প্রস্তাব দিলেন তুমি আমার সাথে আমার রাজপ্রাসাদে চলো, বললেন আমি যেতে পারি, আজই বিবাহ করে আমাকে পট্ট মহারানীর মর্যাদা দিতে হবে। এখন আগেই তো রূপ দেখেই তার সব শেষ হয়ে গেছে। দেখুন, একটা পুরুষ তার বীর বিক্রমে, বীর্য বিক্রমে একটা রাজ্য দখল করতে পারে অস্ত্র হাতে, অথচ যদি তার প্রকৃতির প্রতি কামনা থাকে, কাম থাকে, তবে রাতের অন্ধকারে সে একটা নারী লাথিও খায়। এই জন্য গোস্বামী বললেন, কাম জয় করাই হলো বীরত্ব, বাহুবলে রাজ্য জয় করাটা বীরত্ব নয়। তো ওই রমণীর মোহে রূপে উনি মোহিত হয়ে বললেন, আজই বিবাহ করবো, কিন্তু আমার সাথে চলো। উনি ঘোড়ায় নিয়ে রাজপ্রাসাদে আসার পরে বললেন, আমি প্রাসাদে ঢুকতে পারি এই মুহূর্তে, বিবাহ করে তবে মর্যাদা দিয়ে ভেতরে মোহগ্রস্ত হলে যা হয় পুরুষের। ব্রাহ্মণের সন্ধান দিলেন রাজপুরোহিত। রাজপুরোহিত প্রচারে গেছেন, ওনার ছেলে আছে, তিনি তেমন যথাযোগ্য বেদজ্ঞ নন, বলে এর দ্বারাই হবে। বিবাহের মন্ত্র পড়িয়ে মাল্যদান হলো। মাল্যদানের পরে যখন দক্ষিণা দিয়ে ব্রাহ্মণ প্রণাম করতে যাবে, খুব লক্ষ্য করুন, প্রণাম করতে গিয়ে এই সুন্দরীর গায়ের কাপড় বাতাসে উড়ে গেছে, আর তার উদ্দীপ্ত জ্যোতির্ময় যৌবন থেকে এই ব্রাহ্মণ কুমার মোহিত হয়ে হেসে উঠেছেন, লালায়িত দৃষ্টি দিয়ে তাকিয়েছেন। তখনই এই সুন্দরী বলছেন, তোমার বিবাহিত স্ত্রী আমি, তোমার স্ত্রী যৌবন দেখে কেউ হাসবে, কামাক্ত হবে, তুমি রাজা তাকে ছেড়ে দেবে? ওর ভিতরে এই ক্রোধ জাগিয়ে দিলেই মাথাটা কেটে দিলেন। কুষ্ঠ দেখা দিল পরের দিন। চেয়েছিলেন এটা জন্মে যায়। একটু সতর্ক হন। এই যে ভগবানের বাণী, গুরুদেবের বাণী, এগুলোতে যদি দৃঢ় বিশ্বাস না আসে, পরিণাম যে তার দৃষ্টান্ত দেয়া হচ্ছে। আজ মানুষ শুনছে হরি কথা, ভাগবত কথা, কিন্তু তার প্রতি সুদৃঢ় বিশ্বাস আনতে পারছে না। শাস্ত্র আজ্ঞা, গুরু আজ্ঞার প্রতি সুদৃঢ় বিশ্বাস যতদিন না আসবে, আপনি প্রেমের রাজ্যে, ভজন রাজ্যের প্রথম মাইলস্টোনে ওঠেননি। হবেটা কি, পৌঁছাবো কি আমরা? শ্রদ্ধাটাই তো গেছে পিতামাতার প্রতি, গুরুদেবের প্রতি। আশ্চর্য, প্রণাম করতে হয় মন্দির দেখলে সনাতন হিন্দুরা এক আঙুল দিয়ে কপালে এরকম ছোঁয়ায়, পশ্চিম বাংলার মতো। এই প্রণামটা অন্যায়, এটা অপরাধযুক্ত। এক হাতে কখনো প্রণাম হয় না। প্রণাম তিন প্রকারের। সাষ্টাঙ্গ প্রণাম, অর্থাৎ পা থেকে মস্তক পর্যন্ত লুটিয়ে দিতে হবে। বিগ্রহ বা গুরু বা সাধু, কেবল এই প্রণামটাই উত্তম। তবে মায়েদের মেয়েদের এই সাষ্টাঙ্গ প্রণাম করতে নেই। মায়েরা অনেকেই এটা করেন, এটা উচিত নয়। মায়েদের বক্ষটা মৃত্তিকাতে স্পর্শ করাতে নাই, বসুন্ধরাতে। কারণ সাষ্টাঙ্গ প্রণামের বিধি হলো আপনি রাজা মহারাজা হন, সাষ্টাঙ্গ প্রণাম করতে গেলে নাভির ওপর থেকে বস্ত্র খুলে ফেলতে হবে, অর্থাৎ ওই ধুলোটা গায়ে মাখতে হবে। মায়েদের এই জন্য সাষ্টাঙ্গ প্রণামের বিধি নাই। সাষ্টাঙ্গ প্রণামটা মায়েরা করবেন না, এটা আমাদের শাস্ত্রবিধি না। সুধীবৃন্দ, সাষ্টাঙ্গ প্রণামের শঙ্কর মঠ আছে, ওখানে যদি ভারতের প্রধানমন্ত্রীও যায় তাকে নাভির ওপর থেকে বস্ত্র খুলে আসলে সাধুর ধুলোটা মাখাতে হবে কি জামাই? কোথায় মাখাতে হবে? অঙ্গে। ধুলি মাখো মাখরে, কোথায় মাখবো? আমার চর্মরোগ হয়েছে, জামার উপরে মলম ঘষলে কাজ করবে তো? এই জন্য সাষ্টাঙ্গ প্রণামটা নাভির উপরে বস্ত্র রাখলে হবে না। সুধীবৃন্দ, আর প্রণাম হলো পঞ্চাঙ্গ প্রণাম। পঞ্চাঙ্গ প্রণাম কাকে বলে? মস্তক, দুই হস্ত এবং দুই জানু হাঁটু, এটি নত করে প্রণাম করার নামই হলো পঞ্চাঙ্গ প্রণাম। আর প্রীতিপূর্ণ প্রণাম হলো যেতে যেতে দাঁড়িয়ে মাথা নত করে দুটি হস্ত বক্ষের কাছে এনে সশ্রদ্ধভাবে জয় রাধে কি নমস্কার কি নমস্তে, যেটাই বলুন আপনি, জয় নিতাই, এটা প্রীতি নমস্কার। বেদেকে নমস্তে বলেছেন, নমস্কার শব্দটাও মার্মিক শব্দ, এটা বলতে পারেন, কিন্তু দাঁড়িয়ে জুতোর ওপরে পা দিয়ে চলতে চলতে এক হাত দিয়ে, এগুলো অপভ্রংশ। শ্রদ্ধাটাই তো মানে না, এই বললে কি মানবে মানুষ? সাধু শাস্ত্র প্রণাম করবার বিধি আছে, গুরুদেবকে, পিতামাতাকে, গুরুবর্গকে সম্মুখে প্রণাম করতে হয় সরাসরি, আর কালীকে, দুর্গাকে এবং শক্তিকে, ভগবান শিবকে প্রণাম করতে হবে ডাইনে রেখে। ভালো করে শীতলা প্রণাম করুন, কালী প্রণাম করুন, দুর্গা মাকে প্রণাম করুন, ভগবান শঙ্করকে প্রণাম করুন, এই প্রণামটা করতে হবে ডাইনে রেখে। আর রাধা কৃষ্ণকে প্রণাম করতে গেলে, যুগল প্রণাম করতে গেলে আপনাকে করতে হবে বিগ্রহকে বামে রেখে। এসব তো কতবার বলা হয়েছে, মানুষ মানে। আর দয়া করে সাধু সন্ত যারা, তাদের পায়ে হাত না দিয়ে দূর থেকে প্রণাম করাই শ্রেয়। তাহলে যে পথ দিয়ে হেঁটে যায় ওইখানে যে চরণ পড়েছিল ওই ধুলিটা মাখাই শ্রেয়। যাকে আপনি প্রণাম করছেন আপনার কল্যাণ হচ্ছে, কিন্তু তার কিছুটা ক্ষতি হচ্ছে। কিছু মনে নেবেন না। বিশ্ববন্দিত পাবন পদরেণু, যিনি জগৎগুরু আচার্য হয়ে বৈষ্ণব শিক্ষা দিতে এসেছিলেন, প্রাতঃস্মরণীয় পরমবন্দনীয় বৈষ্ণব সেবার মূর্তিমন্ত বিগ্রহ ছিল মুরারি মোহন দাস বাবাজি মহারাজ। ওনার কিডনি বিকল হয়ে যায়, এই রোগেই উনি জগৎ থেকে অপ্রকট হন। কিন্তু রোগটা কি ওনার?
কোন ভক্ত যদি রোগে শোকে যন্ত্রণায় গুরুদেবের চরণে চোখের জল ফেলে কাঁদতে থাকে, গুরুদেব আমার রোগ সেরে দাও, কি মনে মনে জানায়, তখন গুরুদেব তার এই শিষ্যর, এই সন্তানের অশ্রু জলের মর্মবেদনাটা রোগ সারে না, রোগ সরে। রোগ সারে না, কারণ ওটা কর্মফলের দ্বারা আসে, প্রারব্ধের দ্বারা রোগ শোক আসে, ওটা সারে না, ওটা সরে। ওইগুলোই নিতে নিতে আজ ভক্তদের দেওয়া এই রোগ নিতে নিতে তিনি এই পরিণতি এসেছিলেন। রামকৃষ্ণদেবের গলায় ক্ষতরোগ হয়, ক্যান্সার হয়। পরম পুরুষ রামকৃষ্ণের গলায় ক্যান্সার হতে পারে? মায়ের সাথে সরাসরি যিনি কথা বলেন। আসলে উনি গিরিশের বকলম নিয়েছিলেন। গিরিশ মদ পান করত, লিভার পচে গিয়েছিল। গিরিশ বলেছিল, আমার ভজন সাধন কিছু করতে পারবো না ঠাকুর, ওরকম বুদ্ধি আমার নেই, মদ খেয়ে থিয়েটার করি, সন্ধ্যার পরে স্মৃতি থাকে না। বলে কিছুই পারবি না, দিনে একবারও আমায় ডাকতে পারবি না ভগবানকে? বলল না। বলে দে বকলম দে, তোর যা কিছু সব আমায় দে। সেই দিনই ঠাকুর তার ক্ষতরোগ নিয়েছিলেন। এই জন্য সাধুগুরুর চরণে যখন কেউ প্রণাম করে, তার ব্যাধিটাও সঞ্চারিত।